খাদি ফ্যাশনের চেয়ে আদি ফ্যাশনের দাম বেশি। এখন যে জায়গাটায় আসছি এটার নাম হচ্ছে জলতরঙ্গ। তো জলতরঙ্গ যেখানে আসছি সেখানে হচ্ছে কি সবাই অলরেডি নেমে গিয়েছে, আমরা লাস্ট নৌকা। সবার নৌকার উপরে হচ্ছে সোফা আছে। এই জিনিসটা অনেক বেশি ভালো লাগতেছে। এটা একদম সবুজে ঘেরা। এখানে একটা হচ্ছে ঝুলন্ত বা মেবি কিছু একটা কটেজ, এখানে আছে কটেজ বা হচ্ছে ঝুলন্ত সিঁড়ি টিড়ি। তো আমাদের সবাই হচ্ছে অলরেডি উপর দিকে উঠতেছে, একজন ওখানে বসে আছে। আর সবচেয়ে বেস্ট নৌকা হচ্ছে এটা। তো একদিকে হচ্ছে লিওন হাঁপিয়ে উঠছে উপর দিকে উঠতে উঠতে। তোমার বাবা কোথায়? এখানে হচ্ছে লেকশোর পিকনিক স্পট। যাই হোক সবাই উঠতেছে। পিকনিক স্পট থাকাতে এখানে হচ্ছে বিভিন্ন রকমের গাড়ি, বাস, প্রাইভেট কার, সেনাবাহিনী, নৌবাহিনীর গাড়ি। তা আমার সবাই হচ্ছে আমাদের সবাই হচ্ছে কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়াচ্ছে একটু ছায়া নেওয়ার জন্য। প্রচন্ড প্রচন্ড রৌদ্র, প্রচন্ড রোদ, আর আমি হাঁপিয়ে উঠছি এদিক দিয়ে উঠতে গিয়ে। লেকশোর পিকনিক স্পটের অপোজিটে হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। দেখা যাক কি কি দেখা যায়। সবাই ভ্রু কুচকে আছে, মানে কপাল কুচকে আছে। অবশেষে আমরা চলে যাচ্ছি, বাই বাই কাপ্তাই জেটি ঘাট কাপ্তাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমার পিছনে হচ্ছে আমাদের যারা যারা আমাদের সাথে গিয়েছে সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি এতদিন যে লাইভগুলো করেছিলাম, প্রত্যেকটা লাইভে আমি বলেছিলাম যে আমি বাসায় আমার বাসায় নেই, আমি ভাড়া বাসায় আছি, আমার ফ্ল্যাটে কাজ চলতেছে। তো আজকে যেটা হচ্ছে, আমি যেহেতু প্রায় ছয় মাসের মতো ভাড়া বাসা নিয়েছিলাম, তো আমার বাসার কাজ নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়। আমি আস্তে আস্তে এই বাসার যত জিনিসপত্র আছে সব কিছু আবার গুছিয়ে আমার বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এ হচ্ছে আমার আলমারি আলমারি তো আলমারির জিনিসপত্রগুলো আমি যা যা আছে সব কার্টুনে নিয়ে নিব। এই বাসার ভিডিওগুলো ধরে রাখার একটাই কারণ, আমি আমার যে বাসার কাজগুলো করতেছি সেই বাসা আর এই বাসা সেম বাসা, যেহেতু আমি তাড়াহুড়ো করে আমার বাসা থেকে আমি এই বাসায় চলে এসেছি বাসা একদম খালি করে দেওয়ার জন্য। তো আমি আমার বাসায় যেভাবে ছিলাম সেম টু এই বাসার কাজগুলো বা এই বাসার ডিজাইনও সেম। তো সেজন্য আমরা চাচ্ছি যে আমি অন্তত আমি চাচ্ছি যে যেহেতু আমার ওই বাসা আবার ডিফারেন্ট হয়ে গেছে পুরো ক্যাবিনেটের সব কিছু মিলিয়ে, তো এই বাসা আর আমি যে বাসায় ছিলাম একই বাসায় ছিল, তো সব কিছু তুলে ধরে রাখার জন্য আর এই জিনিসপত্র যা কিছু আছে আমার এই বাসার সব কিছু আমি গ্রামের বাড়িতে পাঠিয়ে দিব। এ বাসায় কিচ্ছু থাকবে না। এ বাসার জিনিসপত্র অন্তত ফার্নিচারগুলো ফার্নিচারগুলো আমি পাঠিয়ে দেবো গ্রামের বাড়িতে। আর এখানে যেগুলো আছে কাপড় বা নিজেদের যাবতীয় ইউজের জিনিসগুলো শুধু আমি কার্টুনে নিয়ে যাব, কার্টুন করে আমার ফ্ল্যাটে নিয়ে যাব। তো সেই জন্য আমরা আসলে কাল থেকে কার্টুন একটা শোকেস অলরেডি আমার বাসায় খালি, সেটা হচ্ছে এ পাশে এ পাশে যে শোকেসটা আছে, যে এই শোকেসে যে মালামালগুলো ছিল এগুলো সব আমি আমরা আজকে দুপুরে একদম ক্লোজ করে ফেলেছি যা যা ছিল। এখানে টুকিটাকি যা কিছু আছে শুধু আর চার পাঁচ দিন আছে, এই চার পাঁচ দিনের জিনিসপত্রগুলো আমি রেখেছি। আর এভরিথিং যা ছিল সব কার্টুনে নেওয়া। এই হচ্ছে একুশটা কার্টুন। অলরেডি আমার শোকেসের মালামাল যেগুলো ছিল এখানে আমাদের তিনটা বা চারটা, আমি এখন শিওর বলতে পারি না, দুপুরে এত তাড়াহুড়ো করে আমরা কার্টুন করেছি। আমি দেখাবো কয়টা কার্টুন আমাদের ইয়ে ছিল, শোকেসে ছিল। আর একটা কার্টুন আমি আপাতত নিয়েছি, সেটা হচ্ছে শুধু আলমারির জন্য। যে আলমারি একটা কার্টুন আমি দেখি আস্তে স্টেপ বাই স্টেপ আমি কার্টুনগুলো ভর্তি করার চেষ্টা করব। শুধু কার্টুনে কার্টুনে করে আমাদের শুধু কাপড় চোপড় জিনিসপত্র কাছের এভরিথিং কোকারির যা আছে মালামালগুলো আমরা নিজেদের ফ্ল্যাটে নিয়ে যাব। আর হচ্ছে ফার্নিচার অল বাসার অল ফার্নিচার আমরা গ্রামের বাড়িতে পাঠিয়ে দিব। আর শুধু ডাইনিং টেবিল আর দুইটা ফ্রিজ থাকবে, ওভেনটা থাকবে, আর এভরিথিং যা আছে ফার্নিচার সব গ্রামের বাড়িতে। তো আমি আমার যে এখানে যে চার পাটের আলমারি আছে, তো সেখানে আমার যেমন প্রথম একটা শাড়িতে আছে সব কিছু, সব শাড়িগুলো, তো শাড়িগুলো আমি চাচ্ছি সব এক কার্টুনে নেওয়ার। যেখানে শাড়ি আছে সেই শাড়ি, ব্লাউজ, পেটিকোট এগুলো হচ্ছে আমি একটা কার্টুন করব। তাহলে আমি যেহেতু আমার বাসা ওখানে এখনো কিছু কাজ বাকি আছে, আর ডেকোর, লেকার এভরিথিং মিলে, তো সেজন্য যেগুলো শাড়ি, শাড়িগুলো আমি সব এক কার্টুনে নিয়ে যাব। তারপরে হচ্ছে এই এই পার্টে আছে আমার হ্যাঁ একদম হযবরল অবস্থা। এখানে থ্রি পিস আছে, আর আছে কিছু পার্স, ভ্যানিটি ব্যাগ, এখানে আছে আমার থ্রি পিস, থ্রি পিসগুলো আর এক কার্টুন নিব। সব থ্রি পিস যেগুলো আছে ওগুলো এক কার্টুনে নিয়ে যাব। আর হচ্ছে শাড়ি এক কার্টুন, শাড়ি ব্লাউজ পেটিকোট এক কার্টুন, থ্রি পিসগুলো এক কার্টুন। আর হচ্ছে এখানে ছোট ছোট জিনিসপত্র যেগুলো হচ্ছে একদম নিচে অপ্রয়োজনীয়, এগুলো একদম লাগবে না। যেমন কাঁথা আছে, কাঁথা আছে, বেডশিট আছে কিছু, এগুলো আমি কার্টুনে নেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য আমি চাচ্ছি যে মানে সবার সাথে একটু শেয়ার করে দেখানো যে আসলে বাসা পাল্টানো অনেক অনেক হিউজ পরিমাণে ঝামেলা। তো আমি কার্টুনগুলো করতেছি, আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে আমি যেগুলো একদম ভালো থ্রি পিস এখন গায়ে দিব না সেগুলো একটা কার্টুনে নিব, যেগুলো নর্মাল সবসময় উপরে আমার বাসায় যাওয়ার পরও ইউজ করা হবে সেগুলো একটা কার্টুনে নিব। তো আমরা এখন দুটো দুইটা কার্টুন নিয়েছি, এই একটা এই একটা কার্টুন আর ওখানে একটা কার্টুন। আমরা আগে এগুলো সবকিছু বিছনার চাদরের উপর রাখতেছি, রেখে আমি বুঝে বুঝে তারপর নিয়ে নিচ্ছি যে কোনটা কোন কার্টুনে যাবে। আমরা প্রথম শাড়িগুলো শুধু কার্টুনে নিব। আমি ওদেরকে লাইন করে দিব যে কোন শাড়িগুলো আমার আগে কার্টুনে নিবে আর কোন শাড়িগুলো হচ্ছে উপরের লেভেলে থাকবে, যেগুলো একদম পরবো সেগুলো আরেকটা কার্টুন করব। আমি ভেবে চিনতে যে যে শাড়িগুলো আমার পরা লাগবে সেই শাড়িগুলো একটা কার্টুনে নিয়ে নিব। এখন আপাতত হচ্ছে মোটামুটি কার্টুন করা, যে কার্টুনে নিয়ে আমরা যেন সেট আপ করতে পারি যে কার্টুনে এই কার্টুনে এই জিনিসগুলো রাখলে আমার মনে থাকবে, বা কার্টুনের উপর লিখে রাখবো যে যে কোন জিনিসটা আমার খুব প্রয়োজন, ওখানে গেলে যেন ওই কার্টুনের উপরে লিখে রাখলে আমার নিতে সুবিধা হয়, যেহেতু আলমারিগুলো এখনো আমার রেডি হয়নি। আসলে শাড়ি এত পছন্দ আমার বিয়ের আগে থেকে শাড়ি, আমি সবসময় যখনই যেখানে যেটা ভালো লাগে সেখান থেকে শাড়িগুলো নেওয়ার চেষ্টা করি। আর কিছু কিছু শাড়ি আছে এমন যে এখন পর্যন্ত পরতে পারি নাই, দেন সকল শাড়ি এখনো কিছু কিছু ভাঁজও ভাঙ্গা হয় নাই, একদম রেখে দিয়েছি এমন। যাই হোক, শাড়ির ভিতরে আমার একটা ভ্যানিটি ব্যাগ পাওয়া গিয়েছে, দেখি খুলো দেখি এ চোরা টাকাগুলো কত আছে। এ হচ্ছে শাড়ির ভাঁজে আমাদের যে টাকা থাকে সেই টাকাতে আমার চোরা টাকা বের হয়ে গেছে। তুমি ও পাশে রাখো, বালিশের উপর রাখো। আচ্ছা, মামুন হচ্ছে, মামুনকে বলছি আমি শুধু যেগুলা যে শাড়িগুলো আমি আহ জর্জেট বা খাড্ডি আছে এগুলো আমি এখন আর নর্মাল কোনো ইয়ে নাই যে অনুষ্ঠান বা কোনো কিছু নাই যে পরবো, সেজন্য আমি এগুলোকে এক সাইডে রাখতে বলতেছি। আর সুতি আর কাতান টাইপের যেগুলো এগুলো এক সাইডে থাকতেছে। এটা হচ্ছে তুমি জামদানিগুলো এক পাশে রাখো, ওটা ও পাশে রাখো, হ্যাঁ ওই ওই অরেঞ্জটার উপরে। কিছু কিছু শাড়ি আছে আমি এত আগে কিনেছি একদম পরা হয়নি এই শাড়িগুলো, কিছু কিছু মানে কিছু না না মানে অনেক শাড়ি আছে যে আমি এখনো টাচও করি নাই, যে এমন আছে যে আমি এখনো পরি নাই, মনেও নাই যে এটা আমার আছে, এই শাড়িটা আমার আছে বা কবে কিনেছি এটাও বলতে। এই যে সুতিগুলো এক পাশে নিয়ে যাও, সুতিগুলো এক পাশে নিয়ে যাও।
এখানে হচ্ছে ব্লাউজগুলো, শুধু ব্লাউজগুলো হলো ও বাইর করে নিচ্ছে। আর এখানে ইসমাইল ভাইকে সময় হাতে থাকে, যেহেতু অনেক অনেক ব্যস্ত, অনেক অনেক ব্যস্ত সময় পার করতেছি, এই জন্য আমি লাইভ করতেছি না, লাইভ স্টপ করে দিয়েছি। একটা সময় পেলে একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর পরবর্তী ভিডিওতে থাকছে আবারও নতুনত্ব কিছু। তো আল্লাহ হাফিজ সবাইকে।